আমি মোসাম্মদ শান্তিতা ইয়াসমিন, আমি কুষ্টিয়া থেকে এসেছি। আজকে আমার পলিটিক্যাল সায়েন্সের কলেজ পর্যায়ে ভাইভা ছিল। আমাকে জাতিসংঘ সম্পর্কে প্রশ্ন করছিল, মেনলি জাতিসংঘ সম্পর্কে ডিটেলস আর কি, সব কবে প্রতিষ্ঠিত হয়, অঙ্গ সংস্থা কয়টা কয়টা।
আমি মোহাম্মদ আতিক হাসান, আমি কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আজকে আমার ভাইবা হলো, আমার ভাইবার সিট ছিল 7A। আমাকে জিজ্ঞেস করছিল প্রথমে রাষ্ট্রবিজ্ঞানটাকে কেন বিজ্ঞান বলা হয়, সেটা আমি মোটামুটি ভালো উত্তর দিছি, কিন্তু কারেকশন করে দিছে ম্যাডাম একটু। যে ম্যাডাম ছিলেন ওরা খুবই ফ্রেন্ডলি ছিল। তারপর আমাকে জিজ্ঞেস করছিল যে বিপ্লব সম্পর্কে, এবং বাংলাদেশে কি কখনো বিপ্লব ঘটছিল? আমি বলছিলাম হ্যাঁ, 1971 সালে বিপ্লব ঘটছিল এবং তারপরে হচ্ছে 5ই অগস্ট বিপ্লব ঘটছিল। তারপর আমাকে জিজ্ঞেস করছে 5ই অগস্ট এটা কি পুরোপুরি বিপ্লব বা পুরোপুরি বিপ্লব হয়েছে কিনা? আমি বলছি যে না, এটা বিপ্লব ঠিক আছে, তবে পুরোপুরি বিপ্লব ঘটেনি, হয়তো আরো একটু ঘটবে, এটা একটু পরে।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ হ্যাপি রানী, সিরাজগঞ্জ জেলা থেকে এসেছিলাম পলিটিক্যাল সায়েন্স লেকচারার ভাইবা দিতে। তো ভাইবা বোর্ডের স্যার আমরা সবাই আন্তরিক ছিলেন। আমাকে কোনো কোশ্চেনই করেনি, আমাকে শুধু বলেছে অ্যাজ এ টিচার হিসাবে আপনি প্রথম ক্লাস নেন, আপনি কিভাবে স্টুডেন্টদের ক্লাস নেবেন। আলহামদুলিল্লাহ আমি ফ্রিলি সুন্দরভাবে হাসি খুশি মুখে ক্লাস নিয়েছি এবং রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আমাকে বোঝাতে বলেছে, আমি বুঝিয়েছি।
আমি মৃত্যুঞ্জয় রায়, আমি নীলফামারী জেলা থেকে এসেছি। আমার পড়াশোনা নীলফামারী সরকারি কলেজে। আমি আজকে রাষ্ট্রবিজ্ঞান লেকচারার পদে ভাইবা দিলাম। আমার ভাইবার অভিজ্ঞতা হচ্ছে, আমাকে প্রশ্ন করেছিল যে রাষ্ট্রবিজ্ঞানের জনক কে, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নের পদ্ধতিগুলো কি কি, আর বলেছিল আমার নামটা বলেছিল, যে নামের অর্থটা বলছিল যে বলতে পারেন কিনা, ব্যাস এতটুকুই। আমি দৈনিক শিক্ষার একজন নিয়মিত ফ্যান। আমি প্রতিনিয়তই আপনাদের এই ভিডিওগুলো দেখি এবং ওখান থেকে অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ দৈনিক শিক্ষা।
আমি সুমি সরকার, আমি রাজশাহী থেকে এসেছি। আমার সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান। আজকে আমাদের ভাইবা ছিল। আমাকে যে প্রশ্নগুলো করা হয়েছে ভাইবা বোর্ডে সেগুলো হলো, যুক্তরাষ্ট্র থেকে প্রশ্ন করা হয়েছে, যুক্তরাষ্ট্রের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট, তারপরে যুক্তরাজ্যের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট, ভারতের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট, তারপরে 6 দফা সম্পর্কে ধরা হয়েছে, 6 দফার শেষ দফাটা কি ছিল, এর মধ্যে অর্থ বিষয়ক দফা কয়টি ছিল, রাজনৈতিক দল কাকে বলে, সংবিধান কাকে বলে, আমাকে এগুলো সম্পর্কে প্রশ্ন ধরা হয়েছে।